কিলো বান্ধাকপি, একটু এদিকে আয়স না।
কিতা একটু এদিকে আইতাম?
কেডা রে জঙ্গলের মধ্যে একটু একটু করতাছে?
একটু আয়স না আমার কাছে।
না বাবা না, এখন না, সব বিয়ার পরে।
আরে বিয়া তো করুমুই তরে।
কেডা এটা বিয়া করোনার প্ল্যান জঙ্গলও কইরা লাইতাছে?
দেখো আলু, তোমারে আমি অনেক ভালা পাই, বিয়ার আগে আমার লগে এমন কিছু কইরো না।
আরে পাগলি দুরু, তরে তো আমি আদর এনে করুম, এদিকে আয়স না।
আদর করণের জায়গা পাইছে না, জঙ্গল আইছে আদর করতো।
সত্যি কইরা কও, তুমি আমারে বিয়া করবা তো?
এটা আবার জিগান লাগে? তোরে বিয়া কইরা এই জঙ্গলের মধ্যে তুই আর আমি সংসার বানামু তো।
জঙ্গল সংসার বানাইব? তাড়াতাড়ি যাইতেইব।
তইলে ঠিক আছে, তইলে আমি তোমার কাছে আইতাছি।
কেউ আইলে দেখা লাইব, আমার কাছে আ তাড়াতাড়ি।
আলু, আমি কিন্তু তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি কিন্তু আমারে বিয়া করতেইব।
আরে তো পিলপিলি উঠছে, জঙ্গলের মধ্যে বলে বিয়া শাদি সংসার করব।
তুই বুঝোস না কেরে, তুই তো আমার জান, বিয়া তো শুধু করুমুই তরে।
সত্যি? I love you আলু, আমার না তোমারে লাগে অনেক ভালো।
I love you two বান্ধাকপি, তোরে একটা সুমা দেই, আমার ভালোবাসাটা বুঝবি।
আলার ফুতের জঙ্গলের মধ্যে বলে সুমা সুমি দরতালে নিয়ে আজকে।
একটু এদিকে আয়স না, তোরে একটা সুমা দে।
কিরে আলু, কিতা করতাছ তিতা?
ফুটকি মারছে রে, দেখে লাইছে জানি কেডা।
কিলো বাঁধাকপি, তুই আলু লো কিতা করস?
আরে কিচ্ছু না, কিচ্ছু না, আমরা জঙ্গলে কথা কইতাছি বুঝছো?
খাইছে গু, ওহনে বাঘ দিব, ধরা খাইয়া লাইছি।
তুই বাইগা যাবি কই আলু, তুই দাঁড়া, তোরা আজকে খাইছি।
আরে আমরা কিচ্ছু করছি না তো, আমরা একজন রে একজনে ভালা পাই।
হ হ, আমরা একজন রে একজনে ভালোবাসি।
জঙ্গলের মধ্যে কেমন ভালোবাসা হয় এটা আমি বালা কইরা জানি।
সত্যি রে, জঙ্গলের মধ্যে আমি আর আলু ভালোবাসার দুই লাইন কথা কইতাছি।
এ আলু, তুই বাঁধাকপিরে আদর করণের কথা কইছত, আমি নিজের কানে শুনছি।
না না, আদর করছি না তো, এটা এমনি কইছি।
আলুর বাচ্চা, নাটক মারিস না, তোরা আমি বালা কইরা চিনি।
তুই আমার আলু রে চিনছসই না, আমার আলু খুব ভালো জানোস নি?
দেখ বাঁধাকপি, তুই আলুরে বালা কইরা চিনছস না হন।
ওই আমার কি তারে চিন্ত, আমি কি তোরে আঙ্গুল ঢুয়াই দিছি কোনোখানো? বাঁধাকপির সামনে আমার উল্টা পাল্টা কথা কস কেন?
উল্টা পাল্টা আমি কইছি না, জঙ্গলের মধ্যে তুই বাঁধাকপির লগে উল্টা পাল্টা করতাছস।
আরে আলু কিচ্ছু করছে না তো, তুই ভুল বুঝতাছ।
বাঁধাকপি, তুই কারে জিঙ্গাইয়া একলা একলা আলুর লগে জঙ্গল আইছত?
আমরা একজনের লগে একজন প্রেম করি, আজকে আমরা জঙ্গল একজনের লগে একজন দেখা করতাম আইছি বুঝছ?
দেখা করতে আইছস মানে? আলু তোরে আসলে বালাফা, তুই এটা কেমনে জানছস?
ফুংডা তো কম হইছত না, বাঁধাকপির সামনে আমার ইজ্জতরা কেরে ডুবাইতাছত? ফাজিল ফুলাফাইন, দুইজন প্রেমিক প্রেমিকার ভালোবাসার মধ্যে ফেস লাগাই দিছত।
হ্যাঁ আলু, তারে বালা কইরা বইকা দো।
বাঁধাকপি, আলু যখন তোরে ছাইরা দিয়া যাইব গা, তখন তুই কানবি।
তুই একদিন নিজের মুহে নিজে গু তুইলা খাইবি। তোর ইচ্ছাটা কিতা উল্টা পাল্টা কথা কইয়া আমরার ভালোবাসাটা ভাঙবি?
থাক বেবি, বাদ দো, আমরা চলো জঙ্গল গিয়া হামাই যাইগা, তার লগে কথা কইও না।
হ চলো চলো যাইগা, তার লগে কথা কইতাম না।
এ আলুর বাচ্চা, তুই দাঁড়া।
কেরে আমি দাঁড়াইতাম আর তুই কেডা তোর কথা শুনতাম?
যদি না দাঁড়াস সবের কাছে চিল্লায়া কইয়া দিমু তোরা জঙ্গলের ভিতরে একলা একলা কিতা করছত।
এ না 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 না, বাই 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 বাই, কইস না কইস না কইস।
তইলে দাঁড়া চুপচাপ, শুন আমার কথা।
বেবি চলো জায়গা, তার কথা শুনো না।
আরে দাঁড়া, হে অগলের কাছে কইয়া দিব, মুখ আমার কালো হইব।
হ্যাঁ আইসনি লাইন, এবার তোমারে বুঝাবো।
আলু, আমরা কোনো দোষ করছি না, আমরা একজন রে একজনে ভালোবাসছি, চলো কিচ্ছু হইতো না তোমার।
তুই চুপ থাক, হে কইয়া দিলে 12টা বাজ্যা যাইব আমার।
এই শুন, এই জঙ্গলের মধ্যে বান্দা কপির লগে তুই কিতা করতে আসলি সত্যি কিরা ক।
তুই বান্দা কপিরে জিগায় দেখ, আমি কিচ্ছুই করছি না তো।
হ হ, আলু কোনো দোষ করছে না তো।
এ বান্দা কপি তুই চুপ থাক, তোর লগে কথা কইছি না, আমি আলুর লগে কথা কইতাছি।
আজকে টাইমটাই খারাপ, কেরে যে জঙ্গল আইছি।
এ আলু আবার জিগাইতাছি, সত্যি কিরা ক তুই বান্দা কপিরে কিতা কইছত?
আরে আমরা প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার কথা হইতাছিল বুঝছ?
হ হ।
আচ্ছা ভালোবাসার কথা কইছিলি?
হ, তুই বান্দা কপিরে জিগাই দেখ, আমরা ভালোবাসার কথাই কইতাছি।
আলু ঠিক কইছে, ভালোবাসার কথাই কইতাছিলাম।
আমি স্পষ্ট দেখছি জঙ্গলের মধ্যে তুই বান্দা কপির লগে চুমাচুমি করতাছত।
না না, এমন কিছু করছি না তো, এমন কিছু কি আমি করতে পারি? তুই ভুল দেখছ।
আলু আমারে সুমা দিলে দিছে, তুই কেরা আয়া আমডার ব্যাপারে তোর নাক গলাইতাছ?
ও জঙ্গলটা খালি ভাইয়া তোমরা চুমাচুমি করবা,
আমরা সুমাসুমি করলে তোর কিতা?
জঙ্গলটা খারাপ হইতাছে তোরার লাগিয়া।
ভাই আমার সাইরা দে, আর করতাম না, আমি এখন জায়গা।
এ বান্দা কপি আলু কইছে না তোরে বিয়া করব?
হ, আলুর লগই তো আমার বিয়া হইব।
না না,
না না মানে তুমি আমারে বিয়া করতা না?
হ হ হ করুম তো।
হ্যাঁ দেখছ, আলু শুধু আমারে বিয়া করব।
এ আলু অক্ষণে বান্দা কপিরে আমার সামনে বিয়া কর।
বাইরে তুই কেরে আমার লগে করতাছ তেমন?
হ বেবি চলো আমরা বিয়াটা কইরা লাই, এরপরে তার কোনো কথা লাগতো না। শুনন
বান্দা কপিরে তাড়াতাড়ি বিয়া কর, নাইলে চিল্লাইয়া সবাইরে কইয়া দিমু অক্ষণে।
বাইনা বালা বাইনা বালা কইস না তুই কেউ রে।
তইলে তুই নিজের মুহে ক, আজকা তিকা বান্দা কপিরে তুই বউ হিসেবে মাইনা নিছত।
আলার ভূত দাঁড়া, আমারও টাইম আইব, ওক্ষণে তুই আমার লগে এমন করতাছ।
তাড়াতাড়ি ক, নাইলে চিল্লি দিয়ে সবাইরে জানাই দিমু কিন্তু।
হ কইতাছি কইতাছি, আজকে থেকে বান্ধবীরে, আরে বান্ধবীরে বলে বান্দা কপিরে আমার বউ হিসেবে মানছি।
আলু, আজকে আমি ভীষণ খুশি, কারণ আমার স্বপ্ন তোমারে জামাই হিসেবে আমি পাইছি।
হ বেবি, তোমারে বিয়া করুম তো আমি আগুই কইছি।
I love you আমার প্রিয়তম জামাই। চলো আমরা এখন চিপাত গিয়া আমরার সংসার বানাই।
কনগ্রাচুলেশন আলু, বান্দাকপি কিন্তু ওখানে তোমার বউ, বান্দাকপির লগে সবসময় থাকবি।
আইছিলাম চুমাচুমি করতাম, হালার ফুট তুই আমারে হাঙ্গা দিয়া দিছ, তুইও একদিন বুঝবি।
কিরে আলু বিয়া তো কইরা লাইলি, মিষ্টিটা কবে খাওয়াইবি?
কুত্তার ফুট কিতে একটু গুয়াইন না দেই খাইবি।
এ বান্দাকপি আলুর লগে বালা কইরা সুখে শান্তিতে গড় করবি।
আমরারে আশীর্বাদ করিস যাতে আমি আর আলু সুখে শান্তিতে গড় করতে পারি।
এই ফুংডার আশীর্বাদ লাগতো না কোনোদিন।
আশীর্বাদ করছি তোরা সুখে শান্তিতে থাক।
তোর চেহারাটা আর দেখতাছি না, তুই ওখানে এন্তিকা ভাগ।
জায়গারে বান্দাকপি, জায়গারে আলু, আমুনে তোরারে দেখতে আরেকদিন।
আমার জীবনের 10টা বাজাই দিয়া গেছে তে ভুলতাম না আজকের দিন।
আলু আমার প্রিয় জামাই, চলো আমরা এখন চিপাত গিয়া শুরু করি।